সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার বিষয়ে এখনই কোনো সিদ্ধান্ত হয়নি। আইন মন্ত্রণালয়ের পরামর্শক্রমে এই বিষয়ে ভারতকে চিঠি পাঠানো হতে পারে। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে একথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এ সময় তিনি বলেন, প্রতিবেশী হিসেবে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে সাধারণ মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পরই দেশ ছেড়েছেন। এই সংক্রান্ত নথিপত্র মহামান্য রাষ্ট্রপতির কাছে রাখা আছে। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা জানান তৌহিদ হোসেন।
তিনি পদত্যাগ করেছেন এবং পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে আছে।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আইন মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত অনুরোধ বা নির্দেশনা পেলেই তিনি সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার উদ্যোগ নেবেন। শেখ হাসিনা ফিরবেন কিনা এমন এক প্রশ্নের জবাবে উপদেষ্টা এই প্রশ্নটি শেখ হাসিনাকেই করতে বলেন। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে সরকার কি পদক্ষেপ নেয় তা দেখতে অপেক্ষা করার পরামর্শ দেন পররাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনাকে উদ্ধৃত করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনকালে আমেরিকার সাথে সেন্ট মার্টিনস দ্বীপে ঘাঁটি তৈরি করতে দেওয়ার বিষয়ে কোনো চুক্তি হয়েছে কিনা জানতে চান এক সাংবাদিক। জবাবে এই ধরনের কোনো চুক্তি বা আলোচনা কারোর সাথেই হয়নি বলে নিশ্চিত করেন উপদেষ্টা। এমনকি আন্দোলনরত শিক্ষার্থীরা আদৌ এমন কিছু করেছিলেন কিনা মজার ছলে তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন তিনি। ভারতের সাথে বর্তমান সরকারের সম্পর্ক কেমন হবে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, প্রতিবেশীর সাথে সম্পর্কের সুফল যেন দেশের মানুষ পর্যন্ত পৌঁছায়, তাদের সাথে এমন সম্পর্কই রাখার ইচ্ছা রয়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।